আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি HelloBangladesh ইউটিউব চ্যানেলে। আজকে একটি ছাদ বাগান নিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো, যেখানে সবজি এবং ফলের বিভিন্ন গাছ আছে এবং ভালো ফলন হয়েছে। একটি ছাদ বাগানে কিভাবে এতগুলো সবজি এবং ফল চাষ হয় সেটি আপনাদেরকে দেখাবো এবং সাথে সাথে সেটি জানানোর চেষ্টা করব।
ছাদে আসলে ফল এবং সবজি চাষ করা যায়। শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি আম গাছ, যেখানে অনেকগুলো আম ধরে আছে। এটি আসলে ড্রামে লাগানো। তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে জাম্বুরা। সেখানেও বেশ কয়েকটি জাম্বুরা ধরে আছে, সেটিও কিন্তু একটি ড্রামে লাগানো। অর্থাৎ আপনি ছাদে যদি আপনার জায়গা থাকে সেখানে আপনি এই সকল ফলের গাছ লাগাতে পারেন এবং ভালো ফলন পাবেন। এখানে আছে ড্রাগন, এটিতে বেশ কয়েকবার ফল এসেছিল। তার পাশেও একটি ড্রাগন গাছ আছে, একটি না দু তিনটি। এগুলো আসলে রঙের যে ড্রাম, সেই ড্রামে লাগানো। এখানে লাগানো আছে কুইশার অর্থাৎ আখ। কলা গাছও লাগানো হয়েছে, সেটিও কিন্তু বড় ড্রামে। পাশাপাশি পেয়ারা গাছ, পেয়ারা গাছেও পেয়ারা ধরেছে। রয়েছে একটি সফেদা, এই গাছটি সফেদা, সেটিও কিন্তু একটি রঙের ড্রামে লাগানো। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই যে ফুল পাশাপাশি ফলও আছে। এখানেও একটি ড্রাগন গাছ লাগানো, সেটিও রঙের ড্রামেই লাগানো। এটি হচ্ছে চেরি ফল, ফুল এসেছে, দেখা যাক সেটিতে ফলন আসে কিনা। তো ধারণা করা হচ্ছে যেহেতু ফুল চলে আসছে সেহেতু এটিতে ফলনও হবে। আসলে চেরি ফল বাংলাদেশে সচরাচর হয় না, তারপরেও চেষ্টা করা হচ্ছে এখানে ফলন হয় কিনা দেখা যাক। এখানে লাগানো হয়েছে স্ট্রবেরি। স্ট্রবেরি গাছগুলো সুন্দর হয়েছে, মনে হয় খুব দ্রুতই ফলন চলে আসবে। এটি ক্যারোটে লাগানো, অর্থাৎ যে প্লাস্টিকের ক্যারট আছে সেখানে এই স্ট্রবেরি গাছগুলো লাগানো। এখানে লাউ গাছ লাগানো, সেটিও বড় হচ্ছে, সেটিও কিন্তু রঙের ড্রামে। পাশাপাশি মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে।
আমি কিছু সবজি দেখাতে চাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে বরবটি ধরে আছে, সেটিও কিন্তু ক্যারোটে লাগানো। বেশ কয়েকটি বরবটি ধরে আছে। আসলে একটি পরিবারের জন্য যথেষ্ট। কিছুদিন পর পর যদি হারভেস্ট করা হয় তাহলে খাওয়া যায়। এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি টমেটো। খুব সুন্দরভাবে টমেটো ধরে আছে এবং একেবারে পেকে লাল হয়ে আছে, অর্থাৎ টসটসে টমেটো। এটি কিন্তু মাত্র একটি তেলের যে কন্টেনার, সম্ভবত 8 লিটার যে তেলের কন্টেনার, সেটি কেটে এখানে লাগানো হয়েছে। তাতেও কিন্তু বেশ ফলন দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে বেশ কয়েক রকম মরিচ গাছ এবং মরিচ ধরে আছে। পাশাপাশি এখানে একটা মালটা গাছ দেখছি আমরা, মালটাও ধরে আছে অনেক, সেটিও ক্যারোটে লাগানো। নানা রকম ফুলও আমরা দেখতে পাচ্ছি। একটি ব্যতিক্রমী জিনিসও আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে একেবারে ছোট ছোট তেলের যে কন্টেনার, সেই কন্টেনারের মাথা কেটে এখানে কচু গাছ লাগানো, যেখান থেকে কচু এবং কচুর লতি এবং কচু মুখী পাওয়া যায়। এখানে আরেকটি টমেটো গাছ দেখছি, যে গাছটি একেবারে সতেজ এবং মাশাআল্লাহ। এটিও তেলের, এটি সরি রঙের ড্রামে লাগানো। এই জায়গায় হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতা বেশ ফলন হয়েছে বোঝা যাচ্ছে, একেবারে পুরো ড্রামে পুদিনা পাতা রয়েছে। এই জায়গায় পুঁইশাক লাগানো হয়েছে। দর্শক, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে এটি হচ্ছে সিমেন্টের বস্তা, সেখানে মাটি দিয়ে পুঁইশাক লাগানো হয়েছে। খুব ভালো, মানে একেবারে গাছগুলো খুব তরতাজা দেখা যাচ্ছে। পাশাপাশি আবার টমেটো গাছও রয়েছে যেটি ক্যারোটে লাগানো। আমি একটু দেখাতে চাচ্ছি, এখানে হচ্ছে করলা, করলা গাছ, সেটি বিশেষ পদ্ধতিতে এই যে সুতা দিয়ে বেঁধে, নাইলনের যে সুতা, সেই সুতা দিয়ে বেঁধে এই করলা গাছগুলো লাগানো হয়েছে এবং তাতেও ফলন শুরু হয়েছে। এ পাশটায় যদি আপনাদেরকে দেখাই আমি, এই যে বেশ কয়েকটি টমেটো গাছ আছে এবং টমেটো ধরে আছে। এই যে অনেকগুলো টমেটো ধরা। আসলে নিজের গাছের লাগানো এই বিষমুক্ত সবজি খেতে যেমন মজা, আবার মানসিক একটা প্রশান্তিও পাওয়া যায় যে আপনার নিজের হাতে লাগানো একেবারে আপনার চোখের সামনেই বড় হওয়া গাছগুলোতে নানা রকম ফল এবং সবজি ধরে আছে, সেটা খুবই একটা আনন্দের বিষয় হয়ে দাঁড়ায়। যার কারণে একটু পরিশ্রম করলে কিন্তু আমরা সেটি করতে পারি। অনেকগুলো ড্রাগন গাছ আমরা দেখতে পাচ্ছি এখানে, আবার লাউ গাছ আছে এখানে দেখতে পাচ্ছি, লাল কালার বরবটিও আছে। অর্থাৎ একটি বাগানে, একটি ছাদে নানা রকম সবজি, ফুল, ফলের সমারোহ। এই জায়গায় বেগুন ধরে আছে। আমি দেখানোর চেষ্টা করেছি একটি ছাদে কি কি ফুল, ফল এবং সবজি চাষ করা যায় সেটি আপনাদেরকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।